নির্বাচন কমিশন দিন তারিখ ঠিক না করলেও ধলাই বিধানসভা আসনের উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক প্রার্থীরা ময়দানে ঝাঁপিয়ে পড়েছেন। সাংগঠনিক সভা সমিতি, ঘরোয়া বৈঠক সহ বিভিন্নভাবে জনসংযোগ বৃদ্ধি করে চলেছেন বিজেপি ও কংগ্রেস দলের প্রার্থী প্রত্যাশীরা। ধলাইয়ে মূলত বিজেপি ও কংগ্রেসের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে শেষ পর্যন্ত তৃতীয় কোনো শক্তিশালী প্রার্থী ময়দানে নামলে হিসেব নিকেশ পাল্টে যেতে পারে। শাসক দল বিজেপির প্রার্থী অনেক দীর্ঘ তালিকা তৈরি করলেও পুরকায়স্থ হীরক দাসের পর এবার অনুপ রায়কে ঘিরে চর্চা শুরু হয়েছে। সম্প্রতি ধলাইয়ে দলীয় কর্মীদের নিয়ে এক সাংবাদিক সম্মেলন করে কংগ্রেসের প্রার্থিত্ব দাবি করলেন, এমনটাই জানান অনুপ রায়। দলীয় নেতারা বলেন, ধলাইয়ে তপশিলি জাতিভুক্তদের মধ্যে রায় ও নমশূদ্র কাস্টের ভোট সর্বাধিক, কিন্তু দলীয় প্রার্থিত্বের ক্ষেত্রে রায় ও নমশূদ্র সম্প্রদায়কে বঞ্চনা না করে অগ্রাধিকার দেওয়ার দাবি তুলেছেন তারা। এদিকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন নরসিংপুর ব্লক কংগ্রেসের ওবিসি সেলের সভাপতি হরিমোহন কৈরি, নরসিংপুর ব্লক কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আবুল ফয়েজ চৌধুরী, যতীন্দ্র রায়, মিন্টু দাস, নাজিম উদ্দিন লস্কর প্রমুখ।
আমরা এখানে উপস্থিত সবাই ভারতীয় জাতীয় কংগ্রেসের কর্মী এবং সমর্থকবৃন্দ। তো 2011 থেকে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিটের দাবিদার ছিলাম এবং এখন আমাদের আবার পুনঃ একটা উপনির্বাচনের একটা সুযোগ এসেছে এবং তারই সুবাদে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমি দলের হয়ে বিভিন্ন জায়গায় গিয়েছি এবং যোগাযোগ রাখছি এবং এই ভারতীয় জাতীয় কংগ্রেসের যারা সমর্থক এবং কর্মীবৃন্দ আছেন এবং এই অঞ্চলের সর্বস্তরের মানুষের ডাকে সাড়া দিয়ে আমি ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট দাবি করব।
আমার নাম যতীন্দ্র রায়, আমার জীবনগ্রাম বাড়ি। আজকে কংগ্রেসের এই সভায় উপস্থিত আমরা এই সভার সবার সম্মতে বা আমাদের সমাজের তরফ থেকেও রায় সমাজের আমরা চাই যে এই অনুপ রায়কে।